হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। দেখো সকাল সকাল কাজ কমপ্লিট করে দুপুরবেলার দিকে চলে গেছিলাম বাবার বাড়ি। আর এক সপ্তাহ বাদে ভিডিওটা পোস্ট করছি, আর কেন আমি গেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমি চলে এসেছি আর তারপরে খাবারটা খেয়ে নিলাম, এবার ছাগলকে দেবো।
চলো দেখো এসে তারপরে আমি এখানে চেঞ্জ হয়ে তারপরে চোখে মুখে জল দিয়ে এদিকে ছাগল আছে আমাদের, তারপরে খড়গুলো দিচ্ছিলাম, আর খড় আর এদিকে আটা মেখে খাবার দিচ্ছিলাম ছাগলকে। আর দেখো কি সুন্দর খড় খাচ্ছে, সব ছাগলে কিন্তু খড় খায় না, আর আমাদের ছাগলটা এত ভদ্র, কত সুন্দর খড় খাচ্ছে। আর এইদিকে আছে আম গাছ, দেখো এখানে এত সুন্দর আম আর আটিটা ছিল, আর কি আম ছিল, তখন খেয়ে আটিটা এরকম পুঁতে দিয়েছিলাম, গাছ বেরিয়ে গেছে।
এই আটিটা মানে এই আমটা পেয়েছিলাম, কত সুন্দর আম। তারপরে কি করবো, এইটা লাগাতে হবে। এই যে দেখলাম গাছ হয়ে গেছে, গাছটা লাগাবো, এবার সরিয়ে তো এদিকে কি সুন্দর ছাগল খেয়ে নিচ্ছে, খেতে দিলাম।
তার পাশেই আছে কাঠবাদাম, যদিও কাঠবাদামটা একটু বড় হলেই গাছটা অন্য জায়গায় লাগাতে হবে, কারণ একটা পাশাপাশি গাছ তো আর ভালো হয় না, তার জন্য সরিয়ে ফেলতে হবে।
তো এখন আমিও ভাত খাবো, দুপুর হয়ে গেছে।
আর ওই গাছগুলো তোমরা অনেকেই হয়তো চেনো কাঠবাদাম, আমার ভিডিওতে শর্ট ভিডিওতেও যদিও পোস্ট করা আছে। তো যাই হোক, এদিকে চোখে মুখে জল দিয়ে দেখো সব খাবার কমপ্লিট করে দিয়ে ওদেরকে খাওয়া, তারপরে আমিও নিজেও খাওয়া দাওয়া করে নেব। আর স্নানটা আমি বাড়ি থেকে সেরে এসেছিলাম, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েও নিয়েছিলাম। ঘুমিয়ে নেওয়ার পরে তারপরে ঠাকুমাদের বাড়িতে একটু হাঁটাচলা, ওইদিকে আমাদের জমি আছে পাশে, ওইদিকে গেছিলাম হাঁটতে হাঁটতে। তারপরে দেখো চলে এসে তারপরে রাত হয়ে গেছে, আর ভিডিও করিনি। তারপরে এই যে মেন হচ্ছে কারণ আমার বাবা আর কি মাঝে মাঝেই তোমার আর কি বলবো ডাক্তার দেখাতে হয়, চেক আপে রাখে, আর অনেক বড় একটা অপারেশন হয়েছে।
বাবা আমি যাচ্ছি ঠাকুমাদের বাড়িতে।
আর অপারেশনটা তোমাদের সঙ্গে কখনোই আমি শেয়ার করিনি এখনও পর্যন্ত, প্রায় 8 মাস হতে চললো। ভাবি যে তোমাদের সঙ্গে শেয়ার করব করব, কিন্তু কখনোই শেয়ার করা হয় না সময়ের অভাবে। হয়তো একদিন শেয়ার করব ভাবছিলাম, কারণ তোমাদের এই ভিডিওটা হয়তো যারা জানতে পারবে সমস্যাটা কী, সেটা হয়তো অনেকে সতর্ক হয়ে যেতে পারবে, তার জন্যই আর কি ভিডিওটা হয়তো পোস্ট করব। তারপরে আমার বাবাকে দেখো এসে এত ক্লান্ত হয়ে গেছিলো, তারপরে আমি ওই নুন চিনি জল করে দিয়েছিলাম। আর দেখো শুকনো মুড়ি খাবে, আর একদম ভাত খায়নি, কারণ আর ভাত খেতে ইচ্ছাই করেনি। তার কারণ আমি তাও একটু বলে দিই কেন আমার বাবাকে ডাক্তার দেখানো হয়। আমার বাবার হচ্ছে পাকস্থলী বাস্ট করেছিল, তো সেটাই ডাক্তার দেখানো হয়। আর এই দেখো কাশি হয়েছিল কয়েকদিন, আর প্রচুর আলসার হয়ে গেছে, আলসারের ওষুধ দিয়েছে, গ্যাসের ট্যাবলেট তো অলরেডি আছে, আরও দিয়ে আর কি দিয়ে দেয় তো কিনতে। আর গ্যাসের ট্যাবলেট এবার হয়তো দেয়নি, তো এবার হচ্ছে অন্য অন্য ওষুধগুলো দিয়েছে। আর কাশি সিরাপও দিয়েছে, দেখো এইগুলো দিয়েছে মোটামুটি 1 মাসের ওষুধ। তো দেখো শুকনো মুড়ি খেয়ে তারপরে ওষুধটা খেয়েছে। বাবাকে বলছিলাম একটু অল্প কটা ভাত খেতে, বলে না একদম। ওই যে দেখতে পাচ্ছ হালকা, দেখো আমার বাবার অপারেশন আছে এখানে, পেটে অপারেশন আছে। আর দেখো এত ক্লান্ত হয়ে গেছে, খেতে খেতেও আর ভালো লাগছিল না শরীরটা। তাই দেখো তোমাদেরকে ভাবছিলাম একটু জুম করে দেখাবো অপারেশনটা। তো যাই হোক, আমার কাছে কিছু কিছু ভিডিও আছে, তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব, ঠিক আছে? কেন কিভাবে কি হয়েছিল সেইভাবে ভিডিও করিনি যদিও, তো কিছু কিছু আছে, সেটা তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব, হয়তো অনেকের কাজে লাগবে, সতর্ক হয়ে যেতে পারবে, কারণ এমন রোগী প্রায় ঘরে ঘরে আছে। আমার বাবাকে নিয়ে দুশ্চিন্তা সবসময় আমরা করে থাকি, কারণ আবার হতে পারে এরকম ডাক্তার বলে দিয়েছে, কিন্তু জানি না কি আছে কপালে। তারপর পরের দিন চলে এসেছিলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।